যদিও আপনারা সিএসএ এইভাবে ঠিক আপনার বি স্কোর কার্ডটা দেখতে পারেন, কিন্তু যদি আমি বলি আপনারা বিআরও কিন্তু আপনাদের টিমমেটের এই ইনফরমেশনগুলো দেখতে পারবেন। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানে না, যে বিষয়টা কিন্তু আমি আপনাদেরকে জানাবো। সো এখন কিন্তু আপনারা দেখতেই পারতেছেন আমি বিআরে আপনাদেরকে একটা স্কোর কার্ড দেখাচ্ছি, বা আপনাদের টিমমেটের কাছে কত টোকেন আছে বা আপনাদের টিমমেট কী কী স্কিলগুলো নিয়েছে, এইগুলো কিন্তু আপনারা দেখতেই পারতেছেন। আপনি চাইলে আবারও দেখতে পারেন। সো এই ট্রিক্সটা কিন্তু অনেকেই অনেকেই জানে না, আমি আজকে আপনাদেরকে এই ট্রিক্সটা জানাবো। এই ট্রিক্সটি বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই ভাই, আপনি যদিও লবিতে আছেন বা আপনি যদিও ম্যাচে আছেন, কিন্তু আপনার টিমমেট কি ইউজ করতেছে না করতেছে আপনি ওইগুলা দেখতে পারতেছেন না। এটা কিন্তু ভাই আপনাদের জন্য খুবই খুবই উপকারী। যদি আপনার টিমমেট আপনাকে রিভাইভ না দেয়, বলে যে টোকেন নাই, কিন্তু আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন। শুরুতেই আপনারা আপনাদের গেমে চলে আসবেন অ্যান্ড গেমে চলে আসার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে কন্ট্রোলসে যাবেন, কন্ট্রোলসে একটু নিচের দিক দিয়ে যাবেন। নিচের দিক দিয়ে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন BR score card. And BR score কার্ডে ক্লিক করার পর ওইটাতে যদি আপনাদের অফ থাকে তাহলে অবশ্যই অন করে নেবেন। অ্যান্ড দেখেন এখানে কিন্তু BR score board access type এই টাইপের একটা লেখা আছে, এইটাতে আপনারা ক্লিক বা হোল্ড বা ট্যাপ যে কোনো একটা দিয়ে দিবেন। যদি আপনারা ট্যাপ দেন তাহলে অবশ্যই দুইটা ক্লিক করবেন আপনাদের টিমমেটদের নামের উপরে, তাহলেই আপনাদের স্কোর কার্ডটা সামনে আসবে। আর যদি হোল্ডে দিয়ে রাখেন তাহলে অবশ্যই একটু সময় ধরে রাখতে হবে ক্লিক করে আপনাদের টিমমেটদের নামের উপরে। সো আশা করি এই ট্রিক্সটা আপনাদের অনেকটা ভালো লাগছে অ্যান্ড এইটা যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যাদের এই ট্রিক্সটা দরকার ছিল ভাই, সত্যি কথা বলতে আপনাদের যাদের প্রয়োজন ছিল অবশ্যই কিন্তু আমি ট্রিক্সটা বলে দিয়েছি। আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।